তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের আশায় অধীর আগ্রহে অপেক্ষা করছেন বা দিন গুনছেন, এবং তার পাশাপাশি যারা 2022-এর টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, যারা আগামীতে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করছেন, মূলত তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা বিশেষ ডেটে দাঁড়িয়ে কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে সামনে রেখে রাজ্য সরকার আপাতত সেরকম কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করছে না। কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন কিন্তু আপাতত প্রকাশিত হচ্ছে না, এটা আপনারা সকলেই কিন্তু দেখেছেন। বেশ কিছু পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে কিছুটা হলেও গতি রয়েছে, তবে সেই সকল রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলোকেও কিন্তু ততটা জোর দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারছে না রাজ্য সরকার। এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে অবশ্যই 2025 শিক্ষাবর্ষটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শিক্ষাবর্ষ ছিল আমাদের সকলের জন্য, এটা সকলেই কিন্তু আমরা জানি। রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর ছিল এই 2025 শিক্ষাবর্ষ। তবে প্রত্যেকটা মাস কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে শুধুমাত্র এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ঝামেলাটিকে ইস্যু করে। এদিকে সামনে কিন্তু রয়েছে 26-এর বিধানসভা নির্বাচন, সেটা আপনারা সকলেই জানেন। তো এই 26-এর বিধানসভা নির্বাচনের আগে আগে 25-এর এই যে শিক্ষাবর্ষটা রয়েছে, এই শিক্ষাবর্ষে কিন্তু হিউজ পরিমাণে নিয়োগের একটা আশা কিন্তু ছিল সকলের মনে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে যেহেতু কোনো নিয়োগ হচ্ছে না, চাকরি প্রার্থীরা কিন্তু নিয়োগ পাচ্ছেন না, সেই কারণে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে মেনশন করিয়ে এই মামলাটির যাতে নিষ্পত্তি রাজ্য সরকার যাতে ধার্য করে, অর্থাৎ এই মামলাটি যাতে যত তাড়াতাড়ি সম্ভব নিষ্পত্তি হয় সেই বিষয়ে যেন কোনো পদক্ষেপ নেয় রাজ্য সরকার, সেই বিষয়টাকেই কিন্তু সুনিশ্চিত করার জন্য ইতিমধ্যে চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে একটি সিদ্ধান্তে উপনীত হচ্ছে। রাজ্যে হিউজ পরিমাণে ভ্যাকান্স পোস্ট রয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্ষেত্রেই, তবে কোনো ডিপার্টমেন্টেই আপাতত নিয়োগ কিন্তু দিতে পারছে না রাজ্য সরকার। তো এক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা চাকরি প্রার্থী একত্রিত হয়ে এই আগামী মার্চ মাসের 1 তারিখে কলকাতা চলো অভিযান কিন্তু করতে চলেছে। অবশ্যই কিন্তু কলকাতায় গিয়ে আবারও নবান্ন অভিযান হবে, নবান্নকে ঘেরাও করে সেখানে কিন্তু অবশ্যই রাজ্য সরকারকে বর্তমান সিচুয়েশনটা জানানো হবে এবং অবশ্যই রাজ্য সরকারকে বিশেষ কিছু পদক্ষেপ গ্রহণের জন্য রিকোয়েস্ট করা হবে, যাতে ওবিসি কেস সম্পর্কিত যে চলতি সমস্যাটা রয়েছে এই সমস্যাটা যাতে নিষ্পত্তি হয়, ওবিসি মামলাটি যাতে মেনশন হয় এবং ওবিসি মামলাটি যেন একটি নির্দিষ্ট গতিতে এগোয় এবং খুব শীঘ্রই যেন এই মামলা নিষ্পত্তি হয় এবং চাকরি প্রার্থীরা যেন নির্দিষ্ট নির্দিষ্ট ডিপার্টমেন্টে তাদের নিয়োগের কিন্তু পদক্ষেপ যেগুলো রয়েছে সেগুলো যাতে শুরু করতে পারে। তো এই দাবি নিয়েই কিন্তু আগামী মাস অর্থাৎ মার্চ মাসের 1 তারিখে এই কর্মসূচিটা অনুষ্ঠিত হতে চলেছে। তাই অনেকেই আমাদেরকে বারবার কিন্তু বিষয়গুলো জানাচ্ছেন, অনেক ভেরিফাইড গ্রুপ থেকে আমাদের কাছে রিকোয়েস্টগুলো আসছে যাতে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে আমরা একত্রিত করার চেষ্টা করি, আমাদের যে সকল ভিউয়ার্স রয়েছে তাদেরকে যেন বিষয়টা আমরা জানাই, তারা সকলেই যেন আগে থেকে বিষয়টা জানতে পারে এবং অবশ্যই নির্দিষ্ট ডেটে যেন তাদের বক্তব্যগুলো জানাতে পারে আন্দোলনে গিয়ে। তো এই কারণেই মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে বিষয়টা জানাচ্ছি যে হাতে আর মাত্র কয়েকদিন রয়েছে। প্রত্যেকটা ভিউয়ার্সকে কিন্তু রিকোয়েস্ট করছি যে সকলে একত্রিত হন এবং অবশ্যই নিজের যে যোগ্য দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু আগামী যে আন্দোলনের কর্মসূচি করা হচ্ছে সেই কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং অবশ্যই কিন্তু রাজ্য সরকারের উপরে বাড়তি একটা প্রেশার ক্রিয়েট করুন। তো এইটুকুই আপনাদের বলার ছিল। অনেক ভেরিফাইড গ্রুপ থেকে এই বিষয় নিয়ে আশা করি আপনারাও বিভিন্ন তথ্য ইতিমধ্যে পেয়েছেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আগামীতে আশা করছি যে অনেক ভেরিফাইড গ্রুপের সাথে আপনারা যুক্ত যেগুলো রয়েছেন সেখান থেকে আপনাদের তথ্যগুলো প্রোভাইড করা হবে। আমাদেরকেও বিশেষভাবে খবরগুলো ছড়িয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়েছে বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে। তাই আজকের এই ভিডিওটা ক্রিয়েট করে কিন্তু আপনাদেরকে শুধুমাত্র এটুকুই বলতে চাইছি যে সকলেই কিন্তু একত্রিত হন এবং নিজেদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু রাজ্য সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করুন এবং অবশ্যই যেন রাজ্য সরকার নির্দিষ্ট কিছু পদক্ষেপ গ্রহণ করেন এবং অবশ্যই যেন এই 2025 শিক্ষাবর্ষটা কোনোভাবেই চাকরি প্রার্থীদের হাত থেকে পেরিয়ে না যায় এবং 2025 শিক্ষাবর্ষে যেন রিক্রুটমেন্টগুলোতে গতি আসে, এই দাবি যেন আপনাদের মান্যতা পায়, এই নিয়েই কিন্তু আগামী কর্মসূচি হতে চলেছে। তো সেই কারণেই আপনাদেরকে বলছি সকলে কিন্তু একত্রিত হন এবং নিজেদের দাবিগুলো জানান, তাহলে কিন্তু আশা করা যাচ্ছে যে ওবিসি কেসের এই চলতি যে জল্পনা রয়েছে সেই জল্পনা মিটবে এবং খুব শীঘ্রই হয়তো এই কেসের নিষ্পত্তি হবে এবং তারপরে নির্দিষ্ট গতিতে হয়তো রিক্রুটমেন্টগুলো আবারও শুরু করতে পারবে রাজ্য সরকার। তো এইটুকুই বলার ছিল। আগামীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বেশ কিছু নতুন তথ্য অবশ্যই আসবে আগামীতে, সেদিকে ফোকাস আমরা সর্বক্ষণ রাখছি। যখন যে ধরনের ইনফরমেশন পাচ্ছি সেটা ডেলি বেসিস আপনাদের সামনে আমরা কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করছি। তো যদি কোনো ভিউয়ার্স ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে লেটেস্ট আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে যাবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।